স্বাগতম তানভীর ভৌতিক স্টুডিওতে। এখানে প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস অদৃশ্য কারো উপস্থিতি জানিয়ে দেয়। গল্প নয়, এ যেন অন্ধকারের সত্যি। চোখের পলক ফেলবেন না, কারণ কে কখন সামনে এসে দাঁড়াবে তা কিন্তু কেউ বলতে পারে না। আজ আপনার জন্য থাকছে তানভীর আহমেদের লেখা
শ্মশান ঘাটের মড়া।
আমি আজও ঠিক মনে করতে পারি সেই রাতটার কথা। কলকাতার আকাশে তখন কুয়াশা নেমে এসেছে, রাস্তার ল্যাম্পপোস্টগুলো যেন আলো ছড়াতে ভুলে গেছে। বুকে অকারণে একটা চাপ দিচ্ছিল, যেন শহরটা নিঃশব্দে অপেক্ষা করছিল কিছু একটার জন্য। রাত তখন প্রায় দেড়টা। আমি ট্যাক্সি থেকে নামলাম রাজাবাজারের মোড়ের কাছে। সেখান থেকেই নদীর দিকে নামলে পড়বে পুরনো সোনাই শ্মশানঘাট, যেখানে বহু বছর আগেই দাহকাজ বন্ধ হয়ে গেছে। কেবল মাঝে মাঝে কোনো নিঃস্ব মানুষ নাম পরিচয়হীন মৃতদেহটা নিয়ে আসে, আর সেগুলোকে সঠিকভাবে পোড়ায় তা কেউ জানে না।
জায়গাটা বহুদিন ধরেই অভিশপ্ত বলে পরিচিত। লোকমুখে শোনা যায়, মৃতদেহের আগুন নেভার পরও সেখানে চোখ জ্বলা ছাইয়ের ভিতর দিয়ে কারো নিঃশ্বাস শোনা যায়, আর নিঃশ্বাসটা মানুষের নয়, তেমনটাই সবাই বলে। আমি বরাবরই অন্ধবিশ্বাসে বিশ্বাস করি না, কিন্তু সেদিন কেন যেন মনে হচ্ছিল, যদি সত্যিই কিছু থাকে, আজই দেখব। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ বাতাস থেমে গেল। কুয়াশার ওপাশে ভেসে এলো দূর থেকে একটা কাঁসার ঘণ্টার শব্দ, টিং টিং টিং। কিন্তু আশেপাশে কোনো মন্দির নেই। আমি থমকে গেলাম। শ্মশানঘাটটা চোখে পড়তেই বুকের ভেতরটা ঠান্ডা হয়ে গেল। পুরো জায়গাটা অন্ধকার, মধ্যিখানে একটা বিশাল বটগাছ, ডান দিকে ভাঙা চুল্লি আর বাঁদিকে নদীর কালো জলের শব্দ। কিন্তু সেদিন সেখানে আরও কিছু ছিল। ঘাটের সিঁড়ির উপর একটা সাদা কাপড় ঢাকা মড়া পড়ে আছে, এতটাই স্থির যে মনে হয় যেন ছায়া, কোনো আলো নেই। তবু আমি পরিষ্কার দেখলাম মড়াটার মাথার পাশে এক ফালি ছাই জমে আছে, আর ভারী শ্বাসের মতো শব্দ বেরোচ্ছে ঠিক সেখান থেকেই। মড়ার মুখ ঢাকা, কিন্তু তার দুহাত ঢিলে হয়ে সিঁড়ির ওপর পড়ে আছে, আর সাদা কাপড়ের ভেতর থেকে হালকা অচেনা নড়াচড়া, যেন ভিতরের কিছু এখনো স্থির হয়নি। এখনো আগুন ধরানো হয়নি, তবু মড়া নড়ছে। মনে হলো কেউ যেন আমার কানের পাশে ফিসফিস করে বলল, ফিরে যা।
আমি চারদিকে তাকালাম, কেউ নেই, শুধু কুয়াশা, নদীর হুল্লোড় আর মৃতদেহ। হঠাৎ সাদা কাপড়টা একবার হালকা নড়ল। মড়ার একটা হাত ধীরে ধীরে তুলে এলো আমার দিকে। মনে হচ্ছিল হাতটা নয়, যেন একগুচ্ছ ঠান্ডা হাওয়া, কিন্তু আঙুলগুলো কুকড়ে আছে মৃত মানুষের মতো। আমি পিছিয়ে গেলাম এক পা। তারপর মড়াটা হঠাৎ বসে উঠল। চোখ নেই, মুখ নেই, শুধু ছাই মাখা একটা ফাঁকা গহ্বর। কিন্তু সেই মুখ থেকে যে শব্দটা বেরোল, আমি জানি জীবনে আর ভুলতে পারব না। আগুন, কে নেবে আগুন? গলার স্বরটা মানুষের না, তা যেন মৃতদের চিৎকার। শতমৃতের ক্ষুধা এক হয়ে আমার দিকে ঝাঁপিয়ে পড়ছে। আমি দৌড়াতে শুরু করলাম। ছাই উড়ে আসছে, ঠান্ডা বাতাস গলা চেপে ধরছে, আর শ্মশানঘাটের দিক থেকে সেই ভয়ঙ্কর ডাক, আগুন, আগুন দাও। সেদিন রাতের পর থেকে আমি আর আগের মতো নেই। কলকাতার সেই পরিত্যক্ত শ্মশানঘাটে যা দেখেছিলাম তা কোনো মানুষ নয়, তা কোনো আত্মাও নয়, তা ছিল মৃত আগুনের ক্ষুধার্ত ছায়া।
আমি মোবাইলের টর্চ জ্বালাতে যাব, আগেই শুনলাম ঠিক সেই একই শ্বাস, যেমনটা শ্মশানঘাটে শুনেছিলাম। আমি ধীরে ধীরে তাকালাম দরজার দিকে। দরজার নিচে ফাঁক দিয়ে যেন কুয়াশা ঢুকছে, আর কুয়াশার সঙ্গে মিশে আছে ছাইয়ের গন্ধ। আমি বুঝলাম ওটা আমায় এখানে পর্যন্ত অনুসরণ করেছে। দরজার বাইরে কেউ হাঁটছে, পায়ের হাঁট শোনা যায় না, শুধু হালকা মৃত মানুষের মতো টেনে এনে রাখা আওয়াজ। ঠাস ঠাস ঠাস, ধীরে, অত্যন্ত ধীরে।
আমি বিছানার পাশে রাখা লোহার রডটা হাতে নিলাম, কিন্তু হাত পর্যন্ত কাঁপছে। যে জিনিসটা বাইরে আছে সে মানুষের ভয় পায় না, অস্ত্র ওর ওপর কাজ করবে না। দরজায় হঠাৎ ঠাস, জোরে একটা চাপ, দরজা কেঁপে উঠল। তারপর আবার ঠাস ঠাস ঠাস।
আমি থমকে থাকলাম। এখন দরজাটাই যেন শ্বাস নিচ্ছে, দুলছে আর চুইয়ে পড়ছে ছাই। তারপর দরজার নিচের ফাঁক দিয়ে একটা হাত ঢুকে এলো। হাত নয়, হাড়ের মতো শুকনো, ছাই মাখা আঙুল, যেন মৃত্যুর ভিতর থেকে উঠে এসেছে। আঙুলগুলো মেঝেটার উপর টিপে এগোতে লাগল, আস্তে, খুব আস্তে। এক সময় সেই আঙুলগুলো মেঝেতে লিখল, আগুন।
আমি চিৎকার করে উঠলাম। রডটা তুলে ঝাঁপিয়ে পড়লাম দরজার দিকে। ঘর থমথমে, শব্দ নেই, শুধু একটা ঠান্ডা হাসির মতো আওয়াজ, খোক খোক খোক। জানলার দিক থেকে এলো। আমি ঘুরে তাকালাম। জানলার ওপাশে ঠিক কাঁচের গায়ে মুখ ঠেসে সেই মৃতদেহের ফাঁকা ছাই ভরা মুখ। মুখ নেই, চোখ নেই, তবু তা যেন এক অসম্ভব হাসি হাসছে। তারপর মুখটা ধীরে ধীরে খুলে গেল, একটু শব্দ ছাড়াই, একটা ভয়ঙ্কর নিঃশব্দ চিৎকারের মতো। আর ঠান্ডা বাতাস কাঁচ ভেদ করে ঘরের ভেতর ঢুকে গেল। কেউ ঠিক আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে আমি অনুভব করলাম। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা ছায়া আমার ঘাড়ের উপরে। কেউ বলে উঠল, আগুন দে। আমি আর দাঁড়াতে পারলাম না, অজ্ঞান হয়ে পড়ে গেলাম।
আমি যখন জ্ঞান ফিরে পেলাম তখন জানলার বাইরের আলো ফিকে ভোরের মতো। ঘরে ঠান্ডা এখনও আছে, কিন্তু সেই ছাইমাখা মৃত্যুর গন্ধটা যেন কোথাও মিলিয়ে গেছে। ঘড়িতে সকাল সাড়ে সাতটা। বিছানার পাশে বসার চেষ্টা করতেই দেখলাম মেঝেতে আঙুলের দাগ এখনও আছে, ছাই দিয়ে লেখা একটাই শব্দ, আগুন। আমার বুকের ভেতরটা কিঁপে উঠল। গত রাতের সবকিছু কি তাহলে স্বপ্ন ছিল? না, স্বপ্ন হলে মেঝেতে ছাই থাকবে কিভাবে? আমি ধীরে ধীরে জানলার কাছে যেতেই গা শিউরে উঠল। কাঁচের ওপরে জমে আছে অস্পষ্ট একটা মুখের আকার, ঠিক যেন কেউ কাঁচে নাক ঠেকিয়ে তাকিয়েছিল দীর্ঘক্ষণ।
কিন্তু একটা অদ্ভুত জিনিস নজরে এলো। মুখের পাশে পাতলা লম্বা আঙুলের দাগ, যেন কেউ বাইরে দাঁড়িয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছিল। আমার পা ঠান্ডা হয়ে গেল। আমি ঠিক তখনই ঠিক করলাম এই ব্যাপারে কাউকে বলবো। সবকিছু নিজের মধ্যে রেখে আমি হয়তো বাঁচব না।
বন্ধুদের মধ্যে একমাত্র যে মানুষটা বাংলার অদ্ভুত লোককথা, শ্মশান সংক্রান্ত রীতিনীতি এসব জানে, সে হল অর্কদা। কলেজে আমাদের ক্লাস পড়াতেন, পরে বই লিখতে ব্যস্ত হয়ে পড়লেন। অদ্ভুত ঘটনা নিয়ে গবেষণাই তার জীবন। আমি ফোন করলাম। অর্কদার গলা উঠল কিছুক্ষণ পর। হ্যালো, কে? স্যার, আমি একটা খুব জরুরি কথা আছে।
আমার গলার কাঁপুনি শুনেই তিনি থমকে গেলেন। তুই ঠিক আছিস? এত ভয় পাচ্ছিস কেন? আমি সব বললাম। শ্মশান, মড়া, ছাইয়ে শ্বাস, দরজায় আঙুল ঢোকানো, সব। একটুও বাদ দিলাম না। পুরোটা শুনে অর্কদা কয়েক সেকেন্ড চুপ করে রইলেন। তারপর খুব ধীরে বললেন, তুই একটা অভিশাপ ছুঁয়ে এসেছিস। আমার বুক ধক করে উঠল। অভিশাপ? হ্যাঁ, যে মড়াটা দেখেছিস সেটা মৃতদেহ নয়, ওটা হলো জল অগ্নি অশান্ত নামে এক ধরনের আত্মা, যারা মৃত্যুর পর ঠিকমতো আগুন পায় না, দাহ হয়নি বা দাহ করার সময় আগুন নিভে গেছে। তাদের শরীর পচে যায়, কিন্তু আত্মা আটকে থাকে ছাই আর শ্বাসের মধ্যে। তখন ওরা আগুনের জন্য ক্ষুধার্ত হয়ে ওঠে, কাউকে না কাউকে আগুন দিতে হয়। আমি তোতলায়, মানে আমার থেকে চায়?
অর্কদা বললেন, হ্যাঁ, ও তোকে অনুসরণও করেছে। এখন যাই করি, এক কাজ কর, আজ রাতেই শ্মশান ঘাটে ফিরে যেতে হবে। আমার শরীর জমে গেল। আমি স্যার আবার সেখানে? হ্যাঁ, কারণ যেদিন জল অগ্নি অশান্ত তোকে চিনে ফেলেছে, তুই যত দূরেই পালা, ও তোর ঘাড়ের ওপর ছায়া হয়ে থাকবে। ওর অভিশাপ ভাঙার একটাই পথ, তুই নিজে আগুন দিতে হবে, যে আগুন ওর শেষকৃত্য অসম্পূর্ণ রেখেছিল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, কিন্তু স্যার, রাতটা কি আর টিকতে পারব?
অর্কদা খুব গম্ভীর স্বরে বললেন, টিকতে হলে একটা কথা মনে রাখিস, অশান্ত আত্মা সন্ধ্যার পর শক্তিশালী হয়। আজ রাত দশটার আগে যদি তুই আগুন না দিতে পারিস, ও নিজে এসে আগুন নেবে, তোকে পুড়িয়ে। আমার মাথা যেন ঘুরে গেল। ঘরটা আবার ঠান্ডা হয়ে উঠছিল। খুব পরিচিত একটা গন্ধ।
ছাইয়ের গন্ধ। আমি বুঝলাম, আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতে প্রস্তুতি নিচ্ছে।
বন্ধুরা, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। প্রতিদিন এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটি গল্পে।